টেম্পারেচার যেহেতু বৃদ্ধি হচ্ছে, আমার মাটির আর্দ্রতা ধরে রাখতে হবে যে কোনো কৌশলে। শুধুমাত্র মালচিং পেপার দিলেই যে মরিচের গাছ ঠিক থাকবে তাও নিশ্চয়তা নাই, যদি মাটির রসটা আবার কি ভাই, ওই যে ড্রেনটা রাখছে না, দেখেন এর বেডটা খেয়াল করছেন, 2.5 ফুট চড়া বেড, এটাকে আমরা 1 ফুটও তো করতে পারতাম নাকি? তাহলে এখন কেন 2.5 ফুট করার কথা বলতেছি? এত দ্রুত মাটিটা শুকিয়ে যাচ্ছে যে মানে গাছকে কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না। এটা টেকনিকটা দেখেন, আমরা মাটি ঢেকে রাখলাম না, 2-2.5 ফুট চড়া বেড, এই জায়গাতে গাছ লাগাবো 18 ইঞ্চি পর পর ঝিকঝাক করে। গাছটা এই যে আমরা যেমন শেডটা দিয়েছি, তাই তো, এই শেডটা কি কৃত্রিমভাবে দিয়েছি, আমরা গাছের উপর দিতে পারতেছি না, তাহলে গাছকে কে ছায়া দিবে? ওই গাছের দায়িত্ব নিজে নিজে নিতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। ওই টেকনিকটা যখন করতে যাচ্ছি তখন কি করতে হচ্ছে, 18 বাই 18 দিয়ে গাছটাকে কাছাকাছি দেওয়া হচ্ছে। খেয়াল করবেন, দিলে কি হয়, গাছ যখন 10 মানে 20 থেকে 25 দিন বয়স হয় তখন কিন্তু 1 ফুটের মতো ছায়া দিয়ে দেয়, তাই না? দুই গাছ যখন মানে কাছাকাছি থাকে তখন কি হবে, ছায়া হবে। আর গাছে মাটিতে যখন হিট পাবে না, গাছ তখন স্ট্রোকও করবে না আর কুকরিও লাগবে না। আরেকটা বিষয় হচ্ছে, যখন জমিটা স্যাঁতস্যাঁতে থাকে তখন ওই আশেপাশে যে আর্দ্রতা, মানে আপনার এই সাইডের আর্দ্রতা আর আশেপাশে আর্দ্রতা কম বেশি হয়ে যায়। আপনি পুরো বাংলাদেশ আপনি চেঞ্জ করতে পারলেন না, আর্দ্রতা বাড়াইতে পারলেন না, কিন্তু আপনার জমির আমরা কি পুরো গ্রামকে সামিয়ানা দিয়েছি? তাহলে এই জায়গাতে দিয়ে আমরা কি করতেছি, এখানে বসে থাকতে পারতেছি, তাই না? কায়দা করে টিকে থাকা, টেকনিক দিয়ে টিকে থাকা নাকি? তো ওই গাছটা ওই টেকনিকে টিকে থাকে যখন খুব খারাপ পরিস্থিতি থাকে। মরিচ চাষের জন্য ভালো ফলনের জন্য কত তাপমাত্রা ভালো হয় জানা আছে? কত তাপমাত্রায়? কত বলেন, কে বলতে পারেন? হাত জাগান না বড় করে। 30 থেকে 32। আর কেউ? আর কেউ জানি না। 25 থেকে 30 হচ্ছে মানে সবচেয়ে ভালো, তাই না?